মৃত্যু, ইংরেজিতে যাকে বলা হয় ডেথ, বলতে জীবনের সমাপ্তিকে বোঝায়। জীববিজ্ঞানের ভাষায় প্রাণ আছে এমন কোন জীবের জীবনের সমাপ্তিকেই মৃত্যু বলে। অন্য কথায় মৃত্যু হচ্ছে এমন একটি অবস্থা যখন শরীরের সমস্ত কর্মকাণ্ড যেমন শ্বাসগ্রহণ কিংবা খাদ্যগ্রহণ অথবা পরিচালন সবকিছুই থেমে যায়। মৃত্যু হলে হৃদস্পন্দন, শ্বসন, চলন, নড়াচড়া ও মস্তিষ্কের সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে যায়। মৃত্যু ঠিক কখন ঘটে তা নির্ণয় করা সম্পূর্ণ দুরূহ একটি কাজ, কেননা কারো কারো মৃত্যু হয় স্বাভাবিক, আবার কারো কারো মৃত্যু হয় একেবারেই অস্বাভাবিক প্রক্রিয়ায়। কারো কারো মৃত্যু রহস্য আবার থেকে যায় রহস্য হিসাবে সারা জীবনের জন্য। আজ এমন কয়েকটি মানুষের কথা বলবো যাদের মৃত্যু হয়েছিল অত্যাধিক যৌন উত্তেজনার ফলে। চলুন এক নজরে দেখে নিই তাদের। ঘটনাটি 2008 সালের। পেনসিলভেনিয়া শহরে ক্রিস্টেন টেলর নামে এক মহিলাকে অচৈতন্যভাবে পাওয়া যায় তার নিজের বাড়িতেই। পুলিশ যখন তার স্বামী টবিকে জেরা করে তখন সে জানায় তারা তাদের যৌন জীবনকে আরো উত্তেজনা প্রবণ করে তুলতে বৈদ্যুতিক শকের ব্যবহার করতেন। কিন্তু সেদিনের ঘটনা হয়েছিল অনেক বেশি মারাত্মক। সেদিন টবি হেয়ার ড্রায়ারের পাওয়ার কোড দিয়ে এমন এক মারাত্মক শক দেন যে ক্রিস্টিনা সেই শক আর সহ্য করতে পারেনি। তার ফলেই মৃত্যু হয়েছিল ক্রিস্টিনার। অলিভার ডিয়েটম্যান নামে 46 বছর বয়সী এক জার্মান সেলসম্যান তার প্রেমিকা রিকা ফার্নাকে খুন করেছিল একটি শশা দিয়ে। যৌন উত্তেজক হিসাবে তিনি শশা ব্যবহার করতেন তার প্রেমিকার সঙ্গে। এমনই একদিন তিনি তার প্রেমিকার মুখে শশা ঢুকান এবং হঠাৎই দেখতে পান রান্নাঘর থেকে ধোঁয়া বেরোচ্ছে। তাই সঙ্গে সঙ্গে অলিভার রান্নাঘরে চলে যান এবং যখন ফিরে আসেন তখন দেখেন তার প্রেমিকা অচৈতন্য অবস্থায় পড়ে আছে। যৌন আনন্দ পেতে গিয়ে 2014 সালে এভাবেই খুন হতে হয় রিকা। কুংফু এবং কিলবিল ছবি আপনারা সবাই দেখেছেন। আর এই ছবির অন্যতম তারকা ডেভিড ক্যারাডিনকে 2009 সালে ব্যাংককের একটি হোটেল থেকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। উদ্ধারের সময় তার ঘাড় ও যৌনাঙ্গ কর দিয়ে বাঁধা ছিল। পুলিশ জানিয়েছে অসংলগ্ন ও ভয়ঙ্কর যৌন অভ্যাসই ছিল তার মৃত্যুর কারণ। মনে করা হয়েছিল তিনি নাকি শতকামী অ্যাজ ফিজিক্সিয়ান ছিলেন। রাশিয়ার যন্ত্রশিল্পী 28 বছর বয়সী সের্গেই টুগানোভের সঙ্গে দুজন মহিলা $4300 একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। তারা বলেছিলেন যে সের্গেই নাকি টানা 12 ঘন্টা যৌন সঙ্গম করতে পারবেন না। আর সেই চ্যালেঞ্জ গ্রহণ করে তার উপযুক্ত জবাব দিতেই সের্গেই এক শিশি ভায়াগ্রার পুরোটাই খেয়ে ফেলেছিলেন। অবশেষে সেই ফল হিসাবে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন তিনি। 2011 সালে 53 বছরের ইসাবেল চাবেলো গুটিরেজ তার বাড়িতেই 77 বছর বয়সের একজন মহিলার সঙ্গে সঙ্গমে লিপ্ত হয়েছিলেন। হঠাৎই তিনি অসুস্থ বোধ করতে থাকেন, ফলে বিশ্রাম নেন কিছুক্ষণ। তারপরে আবার শুরু করতে গেলে তিনি আর পারেননি, হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। 2015 সালে 25 বছর বয়সের শাকুর আলিন আর 32 বছর বয়সের লিসা স্মিথ তাদের মিলনের সময়ে এক আক্রমণকারী তাদের বরাবর গুলি করে। ঘটনাটি ঘটে ফিলি পার্কে। একটি রক্ষণাবেক্ষণকারী দল যখন ঘটনাস্থলে যান তখন তারা শাকুরকে নগ্ন অবস্থায় ও লিসাকে অর্ধনগ্ন অবস্থায় দেখতে পান। পরে যেটা জানা গিয়েছিল সেটা হচ্ছে এই দুজন তারা নিজ নিজ সম্পর্কের বাইরে গিয়ে একে অপরের সঙ্গে বহুদিন ধরে ডেট করে আসছিল।
1979 সালে নিউ ইয়র্কের চতুর্থ গভর্নর এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রপতি নেলসন রকফেলারের মৃত্যু হয়েছিল 70 বছর বয়সে হৃদরোগ আক্রান্ত হয়ে। জানা গিয়েছিল সেই সময় তিনি নাকি তার 25 বছর বয়সী অ্যাসিস্ট্যান্টের সঙ্গে নিশিযাপন করছিলেন। ঘনিষ্ঠ অবস্থাতেই তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। যৌন কেলেঙ্কারিতে ধর্মযাজকদের নাম বারবার উঠে এসেছে। তাদের মধ্যে পোপ লিও 7 এবং পোপ পল 2 এরা দুজনেই যৌন সঙ্গমের সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। তাই রহস্যের অনুসন্ধানীদের বলছি, অতিরিক্ত উত্তেজনা থেকে বিরত থাকুন, কেননা নিজের ছোট্ট একটা ভুলে এবং পাগলামির জন্য বড় ধরনের পরিণাম মেনে নিতে হতে পারে। সুন্দর ও নির্মল হোক আপনাদের যৌন জীবন। নতুন নতুন নিউজ আর রহস্য নিয়ে আমরা আবারও হাজির হব, তাই এখনই সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টস করে জানান। ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।